তুইয়া, ম্রো ভাষায় তুইয়া, তুই অর্থ পানি ম্রোদের, আর তুইয়া। আমি মোহাম্মদ মাহবুবুর রহমান, পেশায় দন্ত চিকিৎসক, মূলত ঢাকা বসুন্ধরাতে থাকা হয়। বসুন্ধরা থেকেই এখন ঘুরতে ঘুরতে গতকাল ছিলাম পটুয়াখালী, পটুয়াখালী থেকে গলাচিপা, গলাচিপা হয়ে আমরা চরহেয়ার হয়ে আবার ওই দিক দিয়ে ব্যাক করে এখন কুয়াকাটা ঢুকেছি, বাংলাদেশের সমুদ্র কন্যা খ্যাত কুয়াকাটার পশ্চিম বিচে। তো এসে আমার ট্রাভেলিং জীবনটা মানে প্যাশনের মতো নেওয়া, যেটা প্রকৃতির কাছে সেটা পাহাড় হতে পারে, সমুদ্র হতে পারে। কিছুটা সময় শহরে থেকেই যখন যান্ত্রিক জীবনে কোলাহলে আমরা একটু হাঁপিয়ে উঠি, আমি চেষ্টা করি নিজেকে সময় দিতে। আর নিজেকে সময় দিতেই ঘুরতে ঘুরতেই মোটামুটি বাংলাদেশের চৌষট্টিটা জেলাতেই পা পড়েছে কম বেশি, এবং বিশেষত বান্দরবনটা খুব বেশি ঘোরা হয়েছে। বান্দরবনের ঝর্ণা, পাহাড় এবং পাহাড়ি সংস্কৃতি, ম্রোদের জীবনী বা অন্য জাতিসত্তা যেগুলো আছে, তঞ্চঙ্গা হতে পারে, খুমি হতে পারে, চাকমা হতে পারে, মারমা হতে পারে। তো এই মানুষগুলোর আলাদা আলাদা সংস্কৃতি, আলাদা আলাদা কালচার আমাকে খুব কাছে টানে। তো সেখান থেকে ঘুরতে ঘুরতেই এখন সমুদ্রে এবং কুয়াকাটাতে আমার এটা দিয়ে মোটামুটি প্রায় আঠারো থেকে উনিশ বার আসা, উনিশতম বার। এবং আমি যেটা ভালোবাসি যে অনেক হৈহুল্লোড় না করে প্রকৃতিটাকে ধারণ করতে এবং সেটা বুঝতে এবং জানতে, জানার বাসনায় এভাবে বেরিয়ে পড়ি। নিজের একটা বিশাল ব্যাগ আছে, অনেকে বলে ব্যাগটাকে, এটাকে বলা হচ্ছে ভ্রাম্যমাণ দোকান, অনেকেই বলে ভ্রাম্যমাণ দোকান। বলার মধ্যে আবার মজার আছে, আমি যখন পাহাড়ে যাই আমার পিঠের ওই ব্যাগটিতে পঁচাত্তর লিটারের ব্যাগ, ব্যাগটিতে সব কিছু থাকে। আমার পরিবারে যেমন একটা চুলা থেকে শুরু করে গ্যাসের রান্নাবান্নার তৈজসপত্র, হাঁড়ি, পাতিল, মশলা সব কিছুই থাকে। তো কুয়াকাটাতে মানুষ আসে যেটা করে, বা সমুদ্রের কাছে গেলে একটা হোটেল রিসোর্টে উঠে উঠে দু তিন দিন সময় কাটায়, অবকাশ যাপন করে, সমুদ্রে যায়। তো সবার চিন্তা ভাবনা আলাদা আছে পর্যটক হিসাবে, কিন্তু আমি ট্রাভেলার হিসাবে নিজেকে জানি। আর ট্রাভেলার হিসাবে জানার জন্য একদম প্রকৃতির ভিতরে ঢোকার চেষ্টা করি। এখন যেমন যেখানে জায়গাটিতে আসি, এটা হচ্ছে লেবুর বাগান, আর একটু সামনে গেলে হচ্ছে তিন নদীর মোহনা। তিন নদীর ঠিক আগে, তিন নদীর মোহনায় আগে আসি। আমার কাছে দেখুন প্রকৃতির জিনিসগুলো, এটা হচ্ছে বান্দরবান থেকে কালেক্ট করা, এটা লক্ষ্মীপুর থেকে। এটাকে বলা অর্থ পানি রাখার যে পাত্রটা, এটা মূলত বান্দরবানের ম্রো জনগোষ্ঠী ব্যবহার করে। আর একই সাথে আমি রান্নাবান্না যে হবে খাওয়ার জন্য ব্যবহার করি এইগুলো, যেগুলো একদম প্রকৃতি থেকে আসা, এগুলো হচ্ছে সুপারি গাছের ডাল। আমরা দেখেছি সুপারি গাছের ডাল দিয়ে বানানো হয়। এটা অনেকটা হস্তশিল্পের একটা আওতায় পড়ে। তো আচ্ছা, এটাতে এটাতে মজার বিষয় হচ্ছে এটাতে পানি খাওয়ার জন্য ব্যবহার করা হয়।
এইটা সম্পর্কে একটা গুণাগুণ এইটা।
আর পাহাড়ে প্রচণ্ড রৌদ্র, এই খরতাপে যখন মোরং সম্প্রদায়ের জাতিগোষ্ঠীর মানুষেরা কিন্তু জুম চাষ করে, পাহাড়ের ঢাল বেয়ে ওরা ধান ভুট্টা সব কিছু চাষ করে। তো ওখানে যখন থাকে সপ্তাহ পরে সপ্তাহ মাস থাকতে হয়, কাজ করতে হয়, সে সময় কিন্তু পানি, পাহাড়ে এখন প্রচণ্ড তাপ আপনারা জানেন, এই খরতাপে কিন্তু ওখানে জুম চাষ হচ্ছে, নিড়ানি হচ্ছে। তো এর মধ্যে যখন পানি রেখে ওরা থুরাং বলে, পিঠে অনেক বড় একটা ঝুড়ি নিয়ে যায়, ঝুড়িতে করে নিয়ে যায়, এই পানি সপ্তাহ পরে সপ্তাহ, মাসের পর মাস ব্যাকটেরিয়া মুক্ত থাকে। একই সাথে এটাকে পাহাড়ের ফ্রিজ বলা হয়, কারণ হচ্ছে পাহাড়ের ফ্রিজ না থাকলেও, বিদ্যুৎ না থাকলেও এর মধ্যে কিন্তু পানি খুব ঠান্ডা থাকে এবং সজীব থাকে। তো এখন দেখা যাচ্ছে যে আমরা যেটা প্লাস্টিকের বোতল ব্যবহার করি, এটার যেটা কুফল হয় যে এই জায়গাগুলোতে যখন আমরা আসা হয় তখন দেখি আমাদের মতো পর্যটক, অনেক পর্যটক একটা চিপস খেয়ে প্যাকেট ফেলে দিচ্ছে, কিন্তু একই সাথে প্লাস্টিকের বোতল পানি খেয়ে ফেলে দিচ্ছে, ছুঁড়ে দিচ্ছে, জুসের বোতল ছুঁড়ে দিচ্ছে। এটাতে কিন্তু এই সম্ভাবনা নাই। এই জিনিসগুলো পচনশীল। আপনার সমুদ্রে যদি আমি ভুলে রেখে যাই, আমি রেখে যাওয়ার পক্ষে না, অবশ্যই আমি আমার সাথে পলি ইউজ করি যেগুলোতে নিয়ে যাই, কিন্তু কোনো পর্যটক যদি এটা ছুঁড়েও রেখে যায় দু মাস পরে কিন্তু নষ্ট হয়ে যাবে। কিন্তু আপনি যখন একটা প্লাস্টিকে খাচ্ছেন, ফুয়েল আনতেছেন, আপনার চিপসের প্যাকেট, প্লাস্টিকের প্যাকেট, এগুলো কিন্তু পচনশীল না। আমরা প্রকৃতিকে ভালোবেসে প্রকৃতির কাছে এসে যদি নোংরা আবর্জনা দেখি, এটা খুব শুভ দৃষ্টিতে দেখা যায় না, ভালো দৃষ্টিতে আমরা দেখি না। এজন্য আমি একজন পর্যটক হিসাবে বা একজন ট্রাভেলার হিসাবে প্রকৃতিটা ভালোবাসি, প্রকৃতিটা লালন করি। একই সাথে অন্যরা যারা ঘুরতে বের হন, আমরা একটা অনুরোধ করব সমুদ্রের কাছ থেকে আপনি পাহাড়ে যান, সমতলে যান, ওই জায়গার কিন্তু আপনি সাময়িক সময়ের জন্য অতিথি।
এবার এবার আপনার
আর একজন অতিথি সুন্দর অতিথি তখনই হবে যখন ওই জায়গাটা সে ভালোবেসে যাবে।
বাস ওটা সার
আর ভালোবাসতে হলে বাঁচিয়ে রাখতে হবে।
গান গান বাসে গান।
আর বাঁচিয়ে রাখতে হলে আমাদের জিরো প্লাস্টিক, আমাদের চিপসের প্যাকেট, আমাদের প্লাস্টিক যেগুলো আমরা ব্যবহার করি, চকলেট, এমনকি একটা চুইংগাম খাওয়ার পরেও সেটা আমরা ফেলবো না, সেটা আমরা আমাদের সাথে ক্যারি করব।
না হ্যাঁ, গান না ভাই, গানটা এই যে গানটা গাইছেন একটা পাশে বইয়ে।
যেখানে ডাস্টবিন পাবো ডাস্টবিন পেলে সেখানে ফেলবো, অথবা এই জিনিসগুলো আমরা পুড়িয়ে দিব নিজ দায়িত্বে। যতদূর সম্ভব আমরা প্রকৃতিটা সংরক্ষণ করি, ভালোবেসে লালন করে সেখানে ভ্রমণে যাই। সবাই ভালো থাকবেন আর প্রকৃতিটা লালন করবেন। বাংলাদেশ লাল সবুজের বাংলাদেশ তখনই সুন্দর থাকবে যখন আমরা প্রকৃতিটা সুন্দর রাখবো। বাইরের পর্যটকগুলো তখনই ছুটে আসবে।